বিজেপির শাসনকালে ED সিবিআই এর ব্যবহার বিরোধীদের বিরুদ্ধে পঁচানব্বই শতাংশ হচ্ছে এবং সার্বিকভাবে এদের ব্যবহার তিনশো পঁয়ষট্টি শতাংশ বেড়েছে। আর এই মুহূর্তে বিজেপির অন্যতম বিশ্বস্ত জোটসঙ্গীতে পরিণত হয়েছে ED সিবিআই এর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো। এবং নির্বাচনের আচরণবিধি শুরু হয়ে যাওয়ার পরেও তারা কিভাবে সারা দেশ জুড়ে হিংস্রভাবে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে আক্রমণ করছে সেটা আমরা প্রত্যেক মুহূর্তে উপলব্ধি করতে পারছি। এবং এই হচ্ছে সেই ED যে ইডির conviction rate point four six percent, অর্থাৎ দুশোটা কেসের মধ্যে একটা কেসের তারা সুরাহা করতে পারে না। এই ED হচ্ছে সেই ED বিজেপিতে যোগদান করলে তদন্ত বন্ধ হয়ে যায়। সুতরাং আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত বিজেপির আর একটা দুর্নীতিগ্রস্ত জোটসঙ্গী ED এবং সিবিআই তারা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। ভারতবর্ষের মানুষকে এটা নতুন করে বোঝাবার কোনো প্রয়োজন নেই। তারা যত এইগুলো করবে বিজেপির ভোট তত কমবে, এই বাংলায় তৃণমূলের ভোট তত বাড়বে।
শিক্ষা নিয়োগ দুর্নীতির মামলায় ফের এক মন্ত্রীর বাড়িতে চলছে তল্লাশি। যদিও বিরোধীরা বলছেন মাথায় পৌঁছানো যাবে কবে, কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিরা বহুদিন ধরে তো তদন্ত চালাচ্ছেন। যদিও পাল্টা তৃণমূলের বক্তব্য, তল্লাশি চলছে, এখনো পর্যন্ত কিছুই পাওয়া যায়নি। দেখুন,
সব মন্ত্রীর বাড়িতে ED যাওয়ার কথা, সবাই তো টাকার ভাগ নিয়েছে। শিক্ষা দুর্নীতি, সেখানেও চন্দ্রনাথ সিনহা, যার সাথে শিক্ষা মন্ত্রকের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নেতা হবে আর টাকা নেবে না, দুর্নীতি করবে না, লুট করবে না, হয় কখনো? চন্দ্রনাথ সিনহা বাড়িতে গেছে। কিন্তু আমি বলছি ED এত শ্রম করছে কেন? এই সব তলায় তলায় এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খুচখাচ। কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই? দিল্লির নির্দেশে পিসি ভাইপোকে রেহাই দিয়ে তৃণমূলের তলার খুচখাচ যারা আছে তাদের টানাটানি করে দেখাচ্ছে আমরা কাজ করছি, আসলে রেহাই দিচ্ছে তৃণমূলের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত বড় নেতাদের।
পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে এটা আমরা সবাই জানি, সর্বজন বিদিত। আর এই দুর্নীতির জন্য সুপ্রিম কোর্টের নির্দেশে, এই হাইকোর্টের নির্দেশে এই তদন্ত প্রক্রিয়া চলছে। স্বাভাবিকভাবেই যেখানে হাইকোর্টের হস্তক্ষেপ আছে সেখানে আমরা চাইব যে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা তাদের শাস্তি হোক, কারণ বাংলার সাধারণ যারা চাকরি প্রার্থী তারা যে ধরনের চাকরি চাক না কেন তাদের সঙ্গে দুর্নীতি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, এটা সর্বজন বিদিত। তাই তাদের শুধু বাড়িতে তাদের হানা দিলেই চলবে না, আমরা চাই বাংলায় সেই সমস্ত লুটেরাদের যথাযোগ্য শাস্তি হোক।
ভাস্কর, বেশ কয়েক ঘন্টা কেটে গিয়েছে, ED র আধিকারিকরা রয়েছেন এবং মূলত চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে অভিযোগটা কি, যে যে লিস্ট রয়েছে সেখান থেকে তিনি বীরভূমের মানুষজনকে চাকরি দিয়েছেন এই শিক্ষার ক্ষেত্রে।
একদমই দেখো, প্রায় চার ঘন্টা ধরে তল্লাশি চালাচ্ছে ED-র আটজন সদস্য এবং দুটি দলে ভাগ হয়ে তারা একতলা এবং দুতলা, অর্থাৎ চন্দ্রনাথ চন্দ্রনাথ সিনহার যে দ্বিতল বাড়ি, সেই দ্বিতল বাড়ির একতলা এবং দোতলায় তারা তল্লাশি চালাচ্ছে। এই মুহূর্তে চন্দ্রনাথ সিনহা নেই। চন্দ্রনাথ সিনহা কিছুক্ষণের মধ্যেই তাদের তার ফিরে আসার কথা মুরারই থেকে। এই মুহূর্তে তার বাড়িতে রয়েছেন তার ছোট ছেলে এবং তার স্ত্রী, এবং তাদেরকে নিয়েই এই তল্লাশি চলছে। এবং প্রায় পঁচিশ জন নিরাপত্তারক্ষী অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।